গড়মা কালী মন্দিরে এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির কামনায় ওনারা একটা প্রার্থনার আয়োজন করেছিলেন এলাকাবাসী। ওনারা আমাকে বলেছেন যে আসার জন্য, ওনাদের সাথে আসলে আমিও এখানে ছিলাম। ওনাদের কাছে আমরা কৃতজ্ঞ। ওনারা সনাতন ধর্মাবলম্বীরা আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রূপ রোগ মুক্তির কামনায় ওনারা এখানে একটা এত সুন্দর প্রার্থনার আয়োজন করেছেন। আমি বারহাট্টা উপজেলা বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি যে ওনাদের ভালোবাসা, এর জন্য আমাদের অধ্যাপক ডাক্তার আনোয়ারুল হক সাহেবের পক্ষ থেকে, উপজেলা বিএনপির পক্ষ থেকে ওনাদেরকে আমি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
বলিও প্রেম শ্রী গৌর শ্রী রাধে।